আসসালামু আলাইকুম। আমাদের গরুর কাজের মধ্যে দুপুরের পর থেকে আমাদের যে কাজগুলো থাকে সেটা হচ্ছে দুপুরে গরু ঘর পরিষ্কার করে গরুগুলাকে গোসল করিয়ে যে গরুগুলাকে যে দানাদার খাবার যে মার পানি, আমরা ভাতের মারটা এদিকে যে আমরা বাড়ি বাড়ি থেকে, যেহেতু গরু কম, যে এটা চার পাঁচ পাঁচ ছয়টা গরু, তাই বাড়ি বাড়ি থেকে মার এনে এগুলা গরুকে আমরা খাওয়াই। মারের মধ্যে গরুর জন্য প্রচুর একটা শক্তি আছে, কারণ এগুলো তো ভাত থেকে আসে, আবার এক দুই দিন মনে করেন একটু ইয়ে থাকে আর কি। তো সেটা গরুর জন্য ভালো, গরুর শরীরে মানে একটা শক্তি উৎপাদন করে। তো যাই হোক, আমরা দুপুরে গরুকে এগুলো এনে খাওয়াই, সাথে যে দানাদার খাবারটা আছে দানাদার খাবারটা দিয়ে দিই এবং গরুকে গরুগুলাকে ভালো করে গোসল করিয়ে দিই যাতে গরমটা কম লাগে। আর এগুলা করার পরে তারপরে গরুকে ঘাস দিই, ঘাস দেওয়ার পরে চলে যাই গরুর জন্য আবার নতুন করে ঘাস বা ফেনা আনতে। সবসময় ফেনাই খাওয়াই, কিন্তু যখন ঘাসটা মনে করেন ঘাসের ঘাস সবসময় পাওয়া যায় না, যদি ফেনা খাওয়ায় তিরিশ দিন তাহলে ঘাস খাওয়ায় তিরিশ দিনের মধ্যে দশ দিন। তো এই দশ দিনের মধ্যে মাঝে মাঝে মনে করেন তিন দিন চার দিন পর পর একদিন করে ঘাস আনা হয়। তো আজকে ঘাস খাওয়ানো হয়েছিল, কালকে কাটা হয়েছিল, আর আজকে সকালেও ঘাস খাওয়ানো হয়েছে, দুপুরেও ঘাস খাওয়ানো হয়েছে। তো ঘাস খাওয়ানোর পরে আমি চলে গেলাম গরুর জন্য ফেনা আনার জন্য। তো ফেনা বেশি একটা আনি নাই, শুধু রাত্রে আর সকালের অনুযায়ী ফেনা নিয়ে আসা হয়েছে। তো এগুলা দিয়ে তারপর মনে করেন দুপুরে যদি দুইটা বাজে কাজে আসি, কাজ শেষ করতে করতে প্রায় তিনটা থেকে চারটা বেজে যাবে। তো বাজলে তারপর মনে করেন আবার ছয়টার পর চারটা বা সময় কাজ করার থাকলে মনে করেন পাঁচটা চল্লিশে আবার গরু ঘরটা একটু পরিষ্কার করে দিলে আবার সাতটা বাজে গরু ঘরে এসে গরুকে গোসল করিয়ে গরুকে ঘর পরিষ্কার করে গরু দুধ দহন করা হয়। তারপরে শেষ, গরু ঘরে আর কোনো কাজ করা হয় না, কারণ খাবার তো দুপুরবেলায় দেওয়া হয়ে গেছে। যে দুপুরে যে দানাদার খাবারটা খাওয়ানো হয় তখন মনে করেন এক ড্রাম পানি আমরা গরুকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াই, মনে করেন পেট ভরে দানাদার খাবারের সাথে পানিটা আমরা খাওয়াই ফেলি। এতে মনে করেন একবেলা খাবারটা মানে একটু বেঁচে যায় আর কি। তো যাই হোক, গরুকে আমরা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে পানি খাওয়াই, কারণ আমাদের এদিকে গরম প্রচুর। তাই পানি খাওয়ানোর পরে যে খাবারটা আমরা দিই ঘাস বা ফেনা, সেটা খেতে খেতে প্রায় রাত আটটা বেজে যায়, কারণ আমরা গরুকে অল্প অল্প ঘাস ফেনা দিই না। আমাদের যে গরুর খাবারের জায়গাটা দেখতে পারতেছেন, এটা আমি দেওয়া করে প্রচুর পরিমাণে ঘাস, যতটুকু জায়গা নেই এই জায়গা অনুযায়ী প্রচুর পরিমাণে ঘাস বা ফেনা আমরা দিই। তো এটা খাওয়া শেষ করতে করতে প্রায় রাত আটটা বেজে যায়। তো আটটা বেজে গেলে পেট ভরা থাকলে গরুগুলা করে যদি শোই তাহলে একদম সকাল যত যখন আমরা এসে যতক্ষণ না উঠাবো ততক্ষণ গরুগুলা শুয়ে থাকবে। তো এটা দুপুরের পর থেকে যে কাজের রুটিন সেটা আর কি।
তো ভিডিওটা এ পর্যন্তই। সকলে আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আইডিটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।